পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব কিছুই গেল, পেটের হালও বেহাল। সেই জন্যে বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছি। সেই মাছ দিয়ে একটু হালকা পাতলা মাছের ঝোল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। এক মাছকে আমি দুই রকমভাবে রান্না করব, সেই রেসিপিটা তোমাদের সাথে। বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছি। এটা নশো গ্রাম রুই মাছ, তার মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিছুটা রেখে দেবো, আর চার পিস নিয়ে নুন হলুদ মেখে নুন হলুদ মেখে নিয়েছি। এরপর পটলের গাগুলোকে ছুলে নেব। প্রথমে চেঁচে নেব, দিয়ে মাঝে মাঝে ছুলে নিয়ে মাঝখান থেকে ফালি করে নেব। পটল খেতে আমার বর এত ভালোবাসে যে পটল শুরু থেকে শেষ অবধি যতই দেবে তার পটলে অরুচি নেই, সেই জন্যে কটা পটল দিয়ে দিলাম। আলু পরিষ্কার করে কেটে নিয়ে একটা আলুই দিয়েছি, লম্বা লম্বা করে ফালি করে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। আলু পটল সব কিছুই কেটে নিয়েছি। এরপর একটা টমেটো মাঝখান থেকে চিড়ে নেব। আলু পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। একটু মশলা তৈরি করে নেব। আদা বেটে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে দেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মাছগুলোকে লাল করে ভেজে নেব। পুজোর সময় যত রকমের তেল মশলা খাবার খেয়েছি, সেই কথা মাথায় রেখে হালকা পাতলাভাবে মাছের ঝোল রান্না করলাম। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই হালকা পাতলা মাছের ঝোল খেতে আমাদের বাড়িতে আমরা তো সবাই খুবই পছন্দ করি। তোমরা কে কে পছন্দ করো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি যেভাবে এই মাছের ঝোল করছি, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। ভাজা তুলে নেওয়ার পর টুকরো করা আলুগুলোকে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরপর পটলগুলোকেও লাল করে ভেজে তুলে নেব।
পটল ভাজা তুলে নেওয়ার পর কড়াইতে পাঁচ ফোড়ন ও তেজপাতা ফোড়নে দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে ভেজানো মশলা দিয়ে দেব। বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষে নেব। ঢাকা চাপা দিয়ে গ্যাস কমিয়ে মশলাটাকে কষে নিতে হবে। এরপর ভেজে রাখা আলু ও পটল দিয়ে দেব। আলু পটল দেওয়ার পর বেশ ভালো করে কষিয়ে নেব। আমি যেভাবে এই পাঁচ ফোড়ন রুই রান্না করছি, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো কিছু সময়ের জন্য, মাছগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দু পিস একটা বাটিতে সামান্য দারচিনি গুঁড়ো দিয়ে মাছের ঝোল কিছুটা আমি নামিয়ে দেবো কর্তার জন্যে, কারণ কর্তা ধনে পাতা খায় না, তাই ধনে পাতা ছাড়াই আমি কর্তার জন্যে নামিয়ে রাখলাম। বাকি মাছটা ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেল।